শুভ সকাল সবাইকে। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সাড়ে সাতটা। আমি সোজা কিচেনে চলে এলাম মেয়ের খাবার বানাতে। মেয়ে খেয়েও যাবে, নিয়েও যাবে, সেগুলো সব আমি তৈরি করতে এসেছিলাম। তো কালকে রাত্রিবেলা দেখছি কি আটাটা অনেকটা মাখা আছে, তো নষ্ট হয়ে যাবে এবার রেখে দিলে। তো সব কটারই আমি রুটি বানিয়ে রেখেছিলাম, তো সেইটাই আমি একটু বাটার দিয়ে সেঁকে দিচ্ছি। ও একটা খেয়ে যাবে, দুটো নিয়ে যাবে। আর ওই তরকারিটা গরম করছি, আর সাথে চাও বসিয়ে দিয়েছি। চাটা খেলে একটুখানি এনার্জিটাও পাওয়া যাবে। তো আমার মেয়ে বেরিয়ে গেছে ঠিক সাড়ে আটটার সময়, আর যখন বেরোচ্ছিল তখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। তো তাও তো যেতেই হবে, কলেজে তো যেতেই হবে, তো না তো নয়তো পড়াশোনা পিছিয়ে যাবে। তো আমি চাটা খেয়ে চলে এসেছি সোজা বিছানার চাদরটা চেঞ্জ করতে। চাদর চেঞ্জ হয়ে গেছে, একটু বসে বসে পিলো কভারগুলো চেঞ্জ করছি। তো আগেরও বিছানার চাদর জমা হয়ে আছে, এটাও জমা হয়ে যাবে। তো আজকে কাচতেই কাচবই, কারণ এরপরে যদি বিছানার চাদর পাতি তো আমার কাছে নেই। তো আজকে কাচতেই হবে বন্ধুরা, ওয়েদার যেরকমই থাকুক। কিছুটা গাছ কাজ হয়ে যাওয়ার পর আমি একটুখানি তখনই বসে ব্রেকফাস্টটা করি, বাকি তো আসেই আমার হাউস হেল্পার, ও এসে করে।
শুভ সকাল সবাইকে। Jhumur er Hashi Khushi আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে মনে হয় দশটা। তো দশটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালে হয়েছে কিছু কাজ, মেয়ে কলেজ গেল, তার আগে ওকে টিফিন ফিফিন বানিয়ে দিলাম। আর আজকে সোমবার, আজকে তো মহাদেবের মাথায় জলও ঢালবো, বা বেডশিটটাও চেঞ্জ করার দিন আজকে। আমি আগেই বলেছি না, আমি একটা দিন ঠিক করে রেখেছি যাতে মনে থাকে। হয়ে গেছে আমার চাদর, বিছানার চাদর চেঞ্জ করা। ঘরটা পুছে গেছে।
এত বৃষ্টি ভেজা দিনে না ঘরগুলো শোকাতে চায় না, ফ্যানটা অনেকক্ষণ চালিয়ে রাখতে হয় তবে গিয়ে ঘরটা শুকায়। বাইরে মেঘটা দেখতে পাচ্ছ, কালো করে এসছে, কিন্তু আমি কিছু করার নেই। অনেকদিন ধরে বেডশিটগুলো পড়েছিল, আমি কেচে ফেললাম। এই জায়গাটাতে না, এই স্টোররুমটাতে পুরো জমে গেছিলো। এবার পরে যে আমি বিছানা চাদর পাত পাতবো আমার কাছে নেই, তাই জন্য ধুয়ে দিলাম। দরকার পড়লে ঘরে মেলে দেবো।
বিছানার চাদরগুলো মেলে আমি এদিকে না জলটা এসেছিলো দিতে, সেটা আমি আবার রাখছি। এই জলের বোতলটাকে একটু পুছেও রাখবো। আর ওদিকে আমি এবার রান্নার প্রিপারেশান করব বন্ধুরা। তো ভাবছিলাম কি বানাবো, তো লাউ বার করলাম, দেখলাম আর কিছু নেই সবজি, তো লাউটা বার করে নিলাম।
একদিকে ভাত আর একদিকে দুধটা বসিয়ে দিয়েছি, গরম হোক, ফুটে উঠুক। এই ভাতটা যতক্ষণ হবে ততক্ষণ আমি এটা কেটে নেবো সবজিটা। আজকে বানাবো লাউয়ের কোপ্তা। চলো এটাকে কাটাকুটি করি, তারপরে আবার দেখাবো কিভাবে আমি বানাচ্ছি। বারোটা ছয় হয়ে গেছে। আজকে আমি ভেবেছিলাম একটু তাড়াতাড়ি করব, আজকে একটু মন্দিরটাও ঠিক করব, পরিষ্কার করব, তারপরে ভোলেনাথের মাথায় জল ঢালবো আর মাথাটা ঘষবো। ভেবেছিলাম বাথরুমটা পরিষ্কার করব তার আগে, জানি না হবে কি না, দেরি হয়ে গেল পুরো। ফটাফট রান্নাটা করে নিই। অ্যাকচুয়ালি হাজব্যান্ডও ফোন করেছিল ওখান থেকে, তো গল্প করছে ওখানকার সব কিছু শুনছিলাম, ভালো লাগছিল। তো টাইম পাচ্ছিল না, রাত্রিবেলা ফিরছে দেরি করে, তো আজকে একটু বাইরে বেরিয়েছিল, তখন একটু কথা বলছিল, তো আমি শুনছিলাম, ওটা শুনলাম। আর বোন ফোন করলো, কারোর কাউকেই বলা যাচ্ছে না যে আমি একটু পরে কথা বলবো। আমারও শুনতে ভালো লাগছে ওখানকার কথা, সবাই কেমন আছে না আছে, এতদিন পর গেছে। তো ওটা শুনতে শুনতে দেরি হয়ে গেল। এবার এটাকে কেটে ফটাফট রান্নাটা করে চলো পুজো দিতে হবে। সবথেকে বড় কথা বাথরুম পরিষ্কার করতে টাইম লাগে, তো এটা মাথা ঘষা যখন মাথাটা ঘষি শ্যাম্পু দিই তখনই করার চেষ্টা করি। জানি না হবে কি হবে না, না হলে ছেড়ে দেবো আজকে।
এই ঘষুনিটা না আমি আর স্টোর রুমে রাখা থাকে, আমি যেখানে আমার রান্নাঘরে বাসন রাখা থাকে সেখানে আমি রাখি না, কারণ এটা সবসময় ইউজ হয় না। যেসব বাসন আমার ইউজ হয় না না আমি কিচেনে খোলা রাখি না, একটা জায়গায় রেখে দিই, যখন দরকার হয় বার করে নিই। যেটুকু বাসন দরকার না সেটুকুই বাইরে থাকা ভালো, নয়তো নিজেরই একটা হেডেক, ওটাকে ধো আবার পরিষ্কার করে রাখো। আর আমার কিচেনটা এখনও মডুলার হয়নি, যখন হবে তখন দেখা যাবে, ওটা বাকি আছে তো করাবো। তো এইভাবে এটা দিয়ে ঘষে নেবো। লাউটা দেখছি বীজও হয়ে গেছে, আর করা যাচ্ছে না, এটা ফাঁপা ফাঁপা লাগছে, ভালো না। হয়ে যাবে, আমার আর আমি আর মেয়েই তো খাবো, হয়ে যাবে। এখন এটার মধ্যে সব কিছু দেবো মশলাপাতি, দেখি দেখাবো তোমাদেরকে। লাউয়ের না এক্সট্রা এই যে জলটা আমি বার করে নিলাম, কারণ আমি দেখছি আমার বেসন কম আছে, সেই জন্য জলটাকে আমি চেপে চেপে বার করে নিলাম। যদি লাগে এই জলই দেবো, কিন্তু আমার রিস্ক নিলাম না যে বেসনটা কম আছে বলে। দেখো লঙ্কা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, বেসনটা দেব, সব রকম মশলা, তারপরে হলুদ। আমি না আমার মতন রান্না করি, যদি কেউ দেখে বলে, বলো ভিডিওটা দেখে যদি বলো যে এরকমভাবে হয় না ওরকমভাবে হয় না, এই মশলা দিতে হয়, আমি সম্পূর্ণ আমি আমার স্টাইলে রান্না করি, আমার যেরকম খেতে ভালো লাগে। আমি অত নিয়ম মেনে রান্না করি না। হ্যাঁ, কিছু রান্না আমি নিয়ম মেনে করি, সব কিছু করি না, সব কিছু আমি স্বাদের উপর করি, যেটা আমার ভালো লাগে সেইভাবেই আমি করি। এটাকে ভালো করে মাখতে হবে। আমি এই কারণেই না এই জলটা আমি আগে থেকে বার করে রেখেছিলাম, এটা আমি ঝোলে দিয়ে দেবো। লাউয়ের জল তো উপকার ফেলবো না, ঝোলে দিয়ে দেবো, কিন্তু এই বেসনটা কম থাকার কাজের জন্য না আমি এটাকে আমি জলটা না এক্সট্রা জলটা আমি বার করে নিয়েছিলাম।
নিরামিষ রান্না করলে ভাবতে হয় কি রান্না করব না করব। এখন আমাদের বাইশ তারিখ অবধি খেতে হবে, শ্রাবণ মাস তো মনে হয় উনিশ তারিখ শেষ, কিন্তু আমাকে ওই বলেছিলাম একটা পুরোহিত পনেরো ইয়ে পঁয়তাল্লিশ দিন বলেছে, তো যেদিন থেকে বলেছে সেদিন থেকে আমি কাউন্ট করেছি, তো পঁয়তাল্লিশ দিনটা বাইশ তারিখে শেষ হচ্ছে। এখন এখনও পুরো মানে নরম আছে, এটাকে ভালো করে আরও পুরো বেসনটাই আমি দিয়ে দিলাম। সব কিছু মশলা নুন আমি চেখে দেখে নেবো, তারপর লাগলে আমি দেবো। আমি আবার একটু খাবার সোডাও দিলাম, ঠিক আছে, নুন ফুন সব। এবার এটাকে ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার কোপ্তাগুলো আমি গোল গোল করে যে যেরকম আকার দেবে, এটা এমনি ভাজাও খাওয়া যায়, চায়ের সাথেও খাওয়া যাবে। আমি এটা এবার ঝোল বানাবো। ওদিকে মশলা মিক্সিতে করে ফেলেছি, একটা টেস্ট করে দেখলাম দারুণ হয়েছে, কিন্তু এটা তো ঝোলের থেকে ভালোভাবে তোমার চায়ের সাথে খাওয়া, দারুণ মুচমুচে হয়ে যায়। ভাবছি অল্প একটু রেখে দেবো, পরে চায়ের সাথে খাবো। দারুণ টেস্টি হয়েছে। পেঁয়াজের পকোড়ার থেকে এটা বেশি ভালো লাগছে। বানিয়ে খেয়েও বন্ধুরা তোমরা। বাকিটা টিফিন বক্সে ভরে রেখে দিলাম, পরে একদিন চায়ের সাথে খাবো। খুব ভালো লাগছে খেতে। এখানে ধনে পাতা চাটনিও রাখা আছে, একদিন বিকালবেলা বানাবো, খেয়ে নেবো। এই বড়াগুলো ফ্রাই করার পর যেটুকু তেল ছিল সেটুকু তেলেই আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো ছেড়ে দিয়েছি। তেল লাগলে আরও দিতে পারো তোমরা। তারপরে এই মশলাটা দিয়ে দেবো। এটার মধ্যে আদা, জিরে, টমেটো, লঙ্কা আর দু কোয়া রসুন।
এবার হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি দিয়ে এবার ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসবে। এই জলটা দিয়ে দেবো, যদি লাগে আরও জল দেবো, লাউয়ের জল। আর এটা না সবার লাস্টে দেবো, কারণ এতটা নরম হয়ে গেছে না, যদি ঝোলে ফোটাই তো ভেঙে যাবে। আর আমি আর একটা খেয়ে ফেলেছি বন্ধুরা। এবার যত তাড়াতাড়ি এটা ঝোলে দেবো তত তাড়াতাড়ি এগুলো এই পড়ে থাকবে, নয়তো এগুলো একটা একটা করে পেটের ভেতর চলে যাবে। দেখো ভালো করে কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই জলটা আগে ঢালবো, তারপরে একটু এই জলটা আগে। সবার লাস্টে যখন হয়ে যাবে তখন এই কোপ্তাগুলো দিয়ে দেবো, এখন দেবো না। ঝোলটা ভালো করে ফোটালাম, আলুগুলো গলে এসছে। দেখো ঝোলটা ভালো করে না ফোটালে এবার একটা গন্ধ ছাড়ে। এইবার আমি গ্যাসটাকে বন্ধ করে এগুলো ছেড়ে দেবো। এই বড়াগুলো এই মধ্যে ঝোল ঢুকবে, ব্যাস। কারণ এটা যদি এখন ফোটাতাম না তো একদম পুরো কি বলবো আর রায়তা হয়ে যেত, কোপ্তা তো হতো না, রায়তা হয়ে যেত লকির। একটু গরম মশলা দিয়ে দেবো, ঘি আর দেবো না বন্ধুরা, ঘি দিলে তো ভালোই হবে, কিন্তু দেবো না, প্রচুর তেল আছে তো এই বড়াগুলোতে, এটাতে একটুখানি কম খাওয়াই ভালো। চলো রেডি। আজকে একটাই জিম বানালাম, এই কোপ্তার ঝোল আর এই ভাত। একটুখানি আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, দেখবো আমি কিছু প্ল্যান আছে করার।
লাঞ্চ নিয়ে বসে পড়লাম। আজকে একাই খাবো, মেয়ে আসবে এসে বিকেলে। জানি না কটা বাজে, আমি দেখিনি। পুজো দিলাম, মহাদেবের মাথায় জল ঢাললাম, তারপর আরও পুজোর মন্দিরটাও পরিষ্কার করলাম, করতে করতে দেরি হয়ে গেল। এখন বসলাম, একটাই পদ আজকে। ঝোলটা জানো তো টেনে গেছে, এমনিতে এইসব কোপ্তা টাইপের জিনিস বানালে ঝোলটা টেনে নেয়, তো সেই বুঝেই জলটা রাখতে হবে ঝোলটা। তা আমার হয়ে যাবে, মাখা মাখা খাবো।
এখন পাঁচটা বাজে, তো খুব জোরে বৃষ্টি পড়ছে, তো তো আমি এই জানলাটা বন্ধ করতে এসেছি, দেখি সেই পায়রাগুলো না আমার ওই এসির আউটডোরে বসে আছে। চলো আজ ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ব্লগে নতুন কিছু নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।